আসসালামু আলাইকুম প্রিয় ইসলামিক ভাই ও বোনেরা, Islamic Mind Power চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো শীতের গভীর রাতে কম্বলের ভেতর থেকে উঠে আল্লাহর সামনে দাঁড়িয়েছেন? যখন চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমে, হিমেল বাতাসে শরীর কেঁপে ওঠে, ঠিক সেই সময় যদি কেউ শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য বিছানা ত্যাগ করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়, তাহলে আল্লাহ তার জন্য এমন কিছু ফজিলত নির্ধারণ করেন যা জানলে সত্যিই অবাক হয়ে যেতে হয়। আজকের এই ভিডিওতে আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে জানব ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়লে আল্লাহ যে ৭টি বিশেষ ফজিলত দান করেন সেগুলো কি কি এবং কেন এই আমলটি আল্লাহর কাছে এত প্রিয়। অনেকেই মনে করেন তাহাজ্জুদ শুধু বড় আলেমদের জন্য বা খুব বেশি নেককার মানুষের জন্য, কিন্তু বাস্তবতা হল এই ইবাদত প্রত্যেক সেই বান্দার জন্য যার অন্তরে আল্লাহর ভয় আছে এবং যার হৃদয় দুনিয়ার মোহে পুরোপুরি আটকে যায়নি। বিশেষ করে শীতের রাতে তাহাজ্জুদ পড়া এমন এক ইবাদত যেখানে নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়, আর আল্লাহ সেই যুদ্ধকে ভীষণভাবে ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শীতের রাতে দীর্ঘ সময় দাঁড়িয়ে তাহাজ্জুদ আদায় করতেন, এমনকি তার পা ফুলে যেত, তবুও তিনি থামতেন না, কারণ তিনি জানতেন এই নিঃশব্দ সময়েই আল্লাহ বান্দার সবচেয়ে কাছাকাছি থাকেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি শুধু তাহাজ্জুদের ফজিলতই জানবেন না, বরং আপনার ভেতরে এমন এক আগুন জ্বলে উঠবে যা আপনাকে আজ রাত থেকেই আল্লাহর সামনে দাঁড়াতে বাধ্য করবে ইনশাআল্লাহ। তাই অনুরোধ থাকবে, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, একটি ফজিলতও মিস করবেন না। আর যদি আপনি চান এমন আরও গভীর ইসলামিক ভিডিও নিয়মিত পেতে, তাহলে এখনই আমাদের channel Islamic Mind Power subscribe করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইক আমাদের দাওয়া কাজকে আরও সামনে এগিয়ে নিতে সাহায্য করে। ভিডিওটি দেখে আপনার মনে যে অনুভূতি তৈরি হবে সেটা কমেন্টে লিখে জানাবেন, কারণ আপনার একটি কমেন্ট হয়তো অন্য কাউকে তাহাজ্জুদের পথে ফিরিয়ে আনতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি আপনার পরিবার, বন্ধু ও প্রিয় মানুষের সাথে শেয়ার করুন। হতে পারে আজ আপনার শেয়ারের কারণেই কেউ শীতের রাতে কম্বল ছেড়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে কুরআন ও হাদিসের আলোকে জেনে নেই ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়লে আল্লাহ যে ৭টি অবিশ্বাস্য ফজিলাত দান করেন সেগুলো কি কি।
নাম্বার ১ ফজিলত, ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়লে আল্লাহ নিজ হাতে বান্দার দোয়া কবুল করেন। শীতের গভীর রাতে যখন মানুষ নরম বিছানা আর উষ্ণ কম্বলের আরামে ডুবে থাকে, ঠিক সেই সময় যে বান্দা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য ঘুম ভেঙে উঠে অজু করে নামাজে দাঁড়ায়, তার এই ত্যাগ আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় হয়ে যায়। কারণ এই ইবাদতে কোনো লোক দেখানো নেই, কোনো বাহবা নেই, কোনো দুনিয়াবি লাভ নেই, আছে শুধু আল্লাহ আর তার বান্দার নিঃশব্দ সম্পর্ক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বলেছেন, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আমাদের মহান রব দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকছে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে চাইছে আমি তাকে দান করব, কে আমার কাছে ক্ষমা চাইছে আমি তাকে ক্ষমা করে দেব। এই হাদিসটি বুখারী ও মুসলিম উভয় গ্রন্থেই বর্ণিত হয়েছে। এখন একটু চিন্তা করুন, এই ঘোষণা যখন দেওয়া হয় ঠিক সেই সময়টিতেই শীতের রাত সবচেয়ে কঠিন হয়, ঘুম সবচেয়ে মধুর হয় আর শরীর সবচেয়ে অলস হয়ে পড়ে। এমন সময় যে বান্দা নিজের আরাম ত্যাগ করে আল্লাহর সামনে দাঁড়ায়, তার দোয়া কি সাধারণ দোয়ার মতো হতে পারে? কক্ষনোই না। আল্লাহ নিজেই তখন সেই বান্দার দিকে মনোযোগ দেন, কারণ সে প্রমাণ করেছে যে আল্লাহ তার কাছে দুনিয়ার আরামের চেয়েও বেশি প্রিয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের পার্শ্বশয্যা থেকে আলাদা থাকে, তারা ভয় ও আশার সঙ্গে তাদের রবকে ডাকে এবং আমি তাদেরকে এমন প্রতিদান দেব যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো অন্তর কল্পনাও করতে পারেনি। এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, যারা রাতে ঘুম ত্যাগ করে তাকে ডাকে তাদের দুয়ার প্রতিদান সাধারণ নয়। বিশেষ করে শীতের রাতে তাহাজ্জুদ পড়া মানে নিজের নফসকে কষ্ট দেওয়া, আর নফসকে কষ্ট দিয়ে করা ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে গ্রহণযোগ্য। অনেক মানুষ দিনের বেলা দোয়া করে কিন্তু কবুল হয় না বলে হতাশ হয়ে যায়, কিন্তু তারা জানে না আল্লাহ এমন কিছু সময় নির্ধারণ করে রেখেছেন যেখানে দোয়া কখনোই ফিরিয়ে দেন না। আর তাহাজ্জুদের সময় সেই সময়গুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী। শীতের রাতে যখন আপনার হাত কাঁপছে, শরীর জবুথবু, কণ্ঠ শুকিয়ে আসছে, ঠিক সেই মুহূর্তে আল্লাহর কাছে চোখের পানি ফেলে যা চাইবেন আল্লাহ তা ফিরিয়ে দেবেন না ইনশাআল্লাহ। কারণ তখন দুয়ার সঙ্গে যুক্ত থাকে ত্যাগ, কষ্ট আর একনিষ্ঠতা। হাদিসে এসেছে, আল্লাহ সেই বান্দার দোয়া সবচেয়ে বেশি ভালোবাসেন যে গোপনে তাকে ডাকে। শীতের রাতে তাহাজ্জুদ ঠিক তেমনই একটি গোপন ইবাদত। কেউ জানে না, কেউ দেখে না, শুধু আল্লাহ জানেন। আর যখন আল্লাহ নিজেই জানেন, তখন সেই দোয়ার কবুলিয়তের জন্য আলাদা কোনো সুপারিশ লাগে না। অনেক বড় বড় আলেম বলেছেন যে সমস্যার সমাধান কোনো ওষুধে হয়নি, কোনো মানুষের কাছে গিয়ে হয়নি, তা শীতের রাতের তাহাজ্জুদের দোয়ায় হয়ে গেছে। কারণ সেই দোয়াই ছিল সত্যিকার কান্না, ভাঙা হৃদয় আর আল্লাহর ওপর পূর্ণ ভরসা। আপনি যদি জীবনে কোনো একটি দোয়া অবশ্যই কবুল করতে চান, হোক সেটা রিজিকের, হোক সন্তানের, হোক রোগমুক্তির, হোক পারিবারিক শান্তির, তাহলে শীতের রাতে তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে চাইতে শিখুন। এই সময় করা দোয়া শুধু কবুল হয় না, বরং আল্লাহ নিজ হাতে তা গ্রহণ করেন এবং বান্দার তাকদীর বদলে দেন। এই কারণেই ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়ার প্রথম এবং সবচেয়ে বড় ফজিলত হল, এই সময়ের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, বরং ভালোবাসার সাথে কবুল করেন।
নাম্বার ২ ফজিলত, ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়লে আল্লাহ বান্দার গুনাহ এমনভাবে মাফ করে দেন যেন সে নতুন করে জন্ম নিয়েছে। মানুষ সারাদিন চলতে ফিরতে, কথায় কাজে, ইচ্ছায় অনিচ্ছায় এমন অসংখ্য গুনাহ করে ফেলে যার হিসাব সে নিজেও রাখতে পারে না। অনেক গুনাহ চোখে দেখা যায় না, জিহ্বায় উচ্চারিত হয় না, কিন্তু অন্তরে জমে থাকে পাহাড়ের মতো ভারী হয়ে। এই জমে থাকা গুনাহই ধীরে ধীরে মানুষের অন্তরকে অন্ধ করে দেয়, দোয়ার স্বাদ নষ্ট করে দেয়, ইবাদতে অলসতা এনে দেয়। কিন্তু আল্লাহ তার বান্দাদের জন্য এমন এক রহমতের দরজা খুলে রেখেছেন যা শীতের গভীর রাতে সবচেয়ে প্রশস্ত হয়ে যায়, আর সেই দরজার নাম হল তাহাজ্জুদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের নামাজ হচ্ছে নেককারদের অভ্যাস। এটি তোমাদের আগের গুনাহগুলো মুছে দেয় এবং ভবিষ্যতের গুনাহ থেকে রক্ষা করে। এই হাদিসটি যখন আমরা শীতের রাতের প্রেক্ষাপটে দেখি, তখন এর গভীরতা আরও স্পষ্ট হয়। কারণ শীতের রাতে তাহাজ্জুদ পড়া মানে শুধু নামাজ পড়া নয়, বরং নিজের নফসকে ভেঙে দেওয়া। নফস বলে ঘুমাও, আরাম করো, কিন্তু বান্দা বলে না, আমি আমার রবের কাছে যাব। এই আত্মসংঘর্ষ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজগুলোর একটি। কুরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। এই আয়াতের বাস্তব রূপ সবচেয়ে বেশি প্রকাশ পায় তাহাজ্জুদের সময়। শীতের রাতে যখন শরীর কাঁপছে, হাত পা অবশ হয়ে আসছে, ঠিক তখন আল্লাহর সামনে দাঁড়িয়ে নিজের ভুলগুলো স্বীকার করা, চোখের পানি ফেলা, ভাঙা কণ্ঠে ক্ষমা চাওয়া, এই দৃশ্য আল্লাহর কাছে এতটাই প্রিয় যে তিনি বান্দার গুনাহগুলো এমনভাবে মুছে দেন যেন সেগুলো কোনোদিন ছিলই না। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে উঠে ২ রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করে দেন, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনার মতো হয়। এখন কল্পনা করুন, যদি সেই রাত হয় শীতের রাত, যেখানে ঘুম ভাঙা আরও কঠিন, তাহলে সেই ক্ষমার মাত্রা কতটা বেশি হতে পারে। অনেক মানুষ সারা জীবন তওবা করে, কিন্তু অন্তরে শান্তি পায় না, কারণ তাদের তওবায় ত্যাগ কম, কষ্ট কম। কিন্তু শীতের রাতে তাহাজ্জুদের তওবায় থাকে শরীরের কষ্ট, নফসের বিরোধিতা আর গভীর অনুশোচনা। এই তিনটি জিনিস একসাথে হলে আল্লাহর রহমত এমনভাবে নেমে আসে যে বান্দার অতীতের কালো অধ্যায় মুছে গিয়ে নতুন সাদা অধ্যায় শুরু হয়। অনেক আলেম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত শীতের রাতে তাহাজ্জুদ পড়ে, তার চেহারায় এক ধরনের নূর দেখা যায়, কারণ তার গুনাহ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়।
গুনাহমুক্ত অন্তরই ইবাদতের স্বাদ পায়, দোয়ার মজা পায়, কুরআনের আলো বুঝতে পারে। এই কারণেই ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়ার দ্বিতীয় বড় ফজিলত হল, এই ইবাদতের মাধ্যমে আল্লাহ বান্দাকে এমনভাবে ক্ষমা করে দেন যেন সে আজই নতুন করে আল্লাহর কাছে ফিরে এসেছে, নতুন জীবন শুরু করেছে, গুনাহের বোঝা মুক্ত হয়ে এক হালকা হৃদয় নিয়ে পথ চলতে শুরু করেছে।
নাম্বার ৩ ফজিলত। ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়লে আল্লাহ বান্দাকে দুনিয়া ও আখিরাতে উচ্চ মর্যাদা ও সম্মান দান করেন। মানুষ দুনিয়াতে সম্মান চায়, মর্যাদা চায়, চায় সবাই তাকে গুরুত্ব দিক, তার কথা শুনুক, তার উপস্থিতিকে মূল্য দিক। কিন্তু অধিকাংশ মানুষ জানেই না, প্রকৃত সম্মান মানুষের হাতে নয়, সম্মান একমাত্র আল্লাহর হাতে। যাকে আল্লাহ সম্মান দেন তাকে কেউ অপমান করতে পারে না, আর যাকে আল্লাহ অপমান করেন তাকে কেউ সম্মান দিতে পারে না। এই সত্যটি কোরআনে স্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে। আর আল্লাহ যেসব আমলের মাধ্যমে বান্দাকে সম্মানিত করেন তার মধ্যে শীতের রাতে তাহাজ্জুদ অন্যতম। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তারা রাতের অল্প অংশ ঘুমাত এবং শেষ রাতে তারা ক্ষমা প্রার্থনা করত। এই আয়াতের মাধ্যমে আল্লাহ এমন কিছু বান্দার পরিচয় দিয়েছেন যাদের মর্যাদা তিনি নিজেই তুলে ধরেছেন। এরা সাধারণ মানুষ নয়, এরা আল্লাহর বিশেষ প্রিয় বান্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতের নামাজকে আবশ্যক করে নাও, কারণ এটি তোমাদের পূর্ববর্তী নেককারদের অভ্যাস। এটি তোমাদের রবের নিকটবর্তী করে এবং গুনাহ থেকে বিরত রাখে ও পাপ মোচন করে। রবের নিকটবর্তী হওয়া মানেই মর্যাদায় উঁচু হওয়া। বিশেষ করে শীতের রাতে তাহাজ্জুদ পড়া মানে এমন এক পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যেখানে খুব কম মানুষই পাশ করতে পারে। কারণ শীতের রাতে ঘুম শুধু ঘুম নয়, এটা এক ধরনের আরাম ও প্রশান্তি। আর সেই আরাম ছেড়ে আল্লাহর সামনে দাঁড়ানো মানে নিজের ইচ্ছাকে হত্যা করে আল্লাহর ইচ্ছাকে প্রাধান্য দেওয়া। এই ত্যাগই বান্দাকে আল্লাহর কাছে সম্মানের আসনে বসিয়ে দেয়। হাদিসে এসেছে, আল্লাহ বলেন, যে বান্দা আমার নিকট এক বিগত এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে যাই, আর যে আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। শীতের রাতে তাহাজ্জুদ পড়া মানে আল্লাহর দিকে কষ্ট করে হাঁটা, আর তার ফল হিসেবে আল্লাহ বান্দার দিকে রহমত, সম্মান ও মর্যাদা নিয়ে দৌড়ে আসেন। অনেক মানুষ লক্ষ্য করে, কিছু মানুষের কথা অল্প হলেও সবাই গুরুত্ব দেয়। তাদের উপস্থিতিতে পরিবেশ বদলে যায়, তাদের চোখে মুখে এক ধরনের ব্যক্তিত্ব ফুটে ওঠে। এই সম্মান কোনো ডিগ্রি বা টাকার কারণে নয়, এটা আসে আল্লাহর পক্ষ থেকে। আর এই সম্মানের একটি বড় উৎস হল রাতের ইবাদত। বিশেষ করে শীতের রাত, যেখানে ইবাদতের কষ্ট বেশি, সেখানে মর্যাদাও বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাহাজ্জুদকে নিজের জন্য ফরজের মতো গুরুত্ব দিতেন এবং আল্লাহ তাকে মাকামে মাহমুদ নামক সর্বোচ্চ মর্যাদায় ভূষিত করেছেন। আল্লাহ কোরআনে বলেছেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, এটা তোমার জন্য অতিরিক্ত ইবাদত। আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে পৌঁছে দেবেন। এই আয়াত প্রমাণ করে যে তাহাজ্জুদ সরাসরি মর্যাদার সাথে সম্পর্কিত।
শীতের রাতে এই ইবাদত করলে সেই মর্যাদা আরও বৃদ্ধি পায়, কারণ কষ্টের পরিমাণ অনুযায়ী সম্মানও বাড়ে। দুনিয়াতে এই সম্মান কখনো মানুষের ভালোবাসা হিসেবে আসে, কখনো মানুষের অন্তরে আপনার প্রতি ভয় ও শ্রদ্ধা হিসেবে আসে, কখনো আপনার সিদ্ধান্তে বরকত হিসেবে আসে। আর আখিরাতে এই সম্মান প্রকাশ পাবে জান্নাতের উচ্চ মাকাম, আল্লাহর নৈকট্য এবং ফেরেশতাদের সম্মাননার মাধ্যমে। হাদিসে এসেছে, কিয়ামতের দিন কিছু মানুষকে এমন মর্যাদায় উঠানো হবে যে অন্যরা অবাক হয়ে জিজ্ঞেস করবে, এরা কারা? তখন বলা হবে, এরা সেই লোক যারা মানুষ ঘুমিয়ে থাকার সময় আল্লাহর সামনে দাঁড়াত। চিন্তা করুন, শীতের রাতে যখন মানুষ আরাম করে ঘুমায়, ঠিক তখন যদি আপনি আল্লাহর সামনে দাঁড়ান, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে কোথায় দাঁড় করাবেন? এই কারণেই ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়ার তৃতীয় বড় ফজিলত হল, আল্লাহ এই ইবাদতের মাধ্যমে বান্দাকে দুনিয়া ও আখিরাতে এমন সম্মান ও উচ্চ মর্যাদা দান করেন যা টাকা, ক্ষমতা বা মানুষের তোষামোদ দিয়ে কখনোই অর্জন করা সম্ভব নয়।
নাম্বার ৪, ফজিলত। ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়লে আল্লাহ বান্দার রিজিক এমন জায়গা থেকে বাড়িয়ে দেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। মানুষ সারা জীবন রিজিকের পেছনে দৌড়ায়, কখনো চাকরির জন্য, কখনো ব্যবসার জন্য, কখনো মানুষের দরজায় গিয়ে অপমান সহ্য করে। কিন্তু কোরআন আমাদের স্পষ্ট করে জানিয়ে দেয়, রিজিক মানুষের হাতে নয়, রিজিক একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ যাকে চান তাকে অল্পেও প্রশান্তি দেন, আর যাকে চান তাকে বেশি দিয়েও অশান্তিতে রাখেন। এই রিজিকের দরজাগুলো খোলার সবচেয়ে শক্তিশালী চাবিগুলোর একটি হল রাতের ইবাদত, বিশেষ করে শীতের রাতে তাহাজ্জুদ। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে ধারণাও করতে পারে না। আলেমগণ বলেন, এই তাকওয়ার বাস্তব রূপ সবচেয়ে স্পষ্ট হয় তাহাজ্জুদের সময়, কারণ তখন মানুষ আল্লাহকে বেছে নেয় নিজের আরামের বিপরীতে। শীতের রাতে তাহাজ্জুদ পড়া মানে নিজের শরীরকে কষ্ট দিয়ে আল্লাহর উপর ভরসা করা, আর এই ভরসার প্রতিদান হিসেবে আল্লাহ বান্দার জীবনে বরকত নাজিল করেন। হাদিসে এসেছে, রাতের শেষ অংশে ইবাদতকারীদের জন্য আল্লাহ বিশেষ রহমত বর্ষণ করেন। এই রহমতের একটি বড় প্রকাশ হল রিজিকের বরকত। অনেক মানুষ অল্প আয় করেও সুখে থাকে, কারণ তাদের জীবনে বরকত আছে। এই বরকত আসে এমন আমল থেকে যা গোপনে করা হয়, লোক দেখানো ছাড়া, শুধু আল্লাহর জন্য। শীতের রাতে তাহাজ্জুদ ঠিক তেমনই একটি গোপন আমল। এই ইবাদতের কারণে কখনো হঠাৎ চাকরির সুযোগ আসে, কখনো ঋণ পরিশোধের রাস্তা খুলে যায়, কখনো ব্যবসায় অচিন্তনীয় লাভ হয়, আবার কখনো অল্প আয়ে সংসার শান্তিতে চলে। কারণ আল্লাহ শুধু টাকা বাড়ান না, তিনি শান্তি বাড়ান, সন্তুষ্টি বাড়ান, অভাবের ভয় দূর করে দেন।
এই কারণেই অনেক আলেম বলেছেন, যদি রিজিক সংকুচিত হয়ে যায় তাহলে দিনের হিসাব কমাও, রাতের ইবাদত বাড়াও। বিশেষ করে শীতের রাতে তাহাজ্জুদ বান্দার রিজিকের বন্ধ দরজাগুলো খুলে দেয়। নাম্বার ৫, ফজিলত। ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়লে আল্লাহ বান্দার অন্তরে এমন প্রশান্তি ও নূর দান করেন যা কোনো দুনিয়াবি সুখে পাওয়া যায় না। আজকের মানুষ সবচেয়ে বেশি যে জিনিসটির অভাবে ভুগছে তা হল মানসিক শান্তি। টাকা আছে কিন্তু শান্তি নেই, সম্পর্ক আছে কিন্তু প্রশান্তি নেই, সবকিছু আছে কিন্তু বুকের ভেতর অজানা শূন্যতা। এই শূন্যতা কোনো মানুষ পূরণ করতে পারে না, কোনো ভ্রমণ পূরণ করতে পারে না, কোনো বিনোদন পূরণ করতে পারে না। এই শূন্যতা পূরণ করতে পারে শুধু আল্লাহর নৈকট্য। আর আল্লাহর নৈকট্যের সবচেয়ে গভীর অনুভূতি পাওয়া যায় শীতের রাতে তাহাজ্জুদের সিজদায়। কোরআনে আল্লাহ বলেন, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। এই স্মরণের সবচেয়ে শক্তিশালী রূপ হল রাতের নিরিবিলি ইবাদত। যখন চারপাশ নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, কোনো ব্যস্ততা নেই, ঠিক তখন বান্দা যখন আল্লাহর সামনে দাঁড়ায়, তার অন্তরের সমস্ত ভার ধীরে ধীরে হালকা হয়ে যায়। শীতের রাতে এই অনুভূতি আরও গভীর হয়, কারণ শরীরের কষ্টের সাথে যুক্ত হয় অন্তরের কান্না। অনেক মানুষ জানে না তাহাজ্জুদের সিজদায় এমন এক ধরনের শান্তি আছে যা চোখের পানির সাথে সাথে বুকের ভেতরের আগুন নিভিয়ে দেয়। হাদিসে এসেছে, বান্দা যখন সিজদায় যায় তখন সে তার রবের সবচেয়ে কাছাকাছি থাকে। শীতের রাতে এই নিকটতা আরও বেড়ে যায়, কারণ এই সময় খুব কম মানুষই আল্লাহর দিকে ফিরে আসে। এই একাকিত্বে আল্লাহ বান্দার অন্তরে নূর ঢেলে দেন, যার প্রভাব তার চেহারায়, কথায়, আচরণে ফুটে ওঠে। অনেকেই বলে, আমি জানি না কেন তাহাজ্জুদ পড়া মানুষের পাশে বসলে মন শান্ত হয়ে যায়। এর কারণ হল তাদের অন্তর নূরে ভরা। এই নূর আসে শীতের রাতের ইবাদত থেকে। এই ইবাদতের কারণে কখনো হঠাৎ চাকরির সুযোগ আসে, কখনো ঋণ পরিশোধের রাস্তা খুলে যায়, কখনো ব্যবসায় অচিন্তনীয় লাভ হয়, আবার কখনো অল্প আয়ে সংসার শান্তিতে চলে। কারণ আল্লাহ শুধু টাকা বাড়ান না, তিনি শান্তি বাড়ান, সন্তুষ্টি বাড়ান, অভাবের ক্ষয় দূর করে দেন। এই কারণেই অনেক আলেম বলেছেন, যদি রিজিক সংকুচিত হয়ে যায় তাহলে দিনের হিসাব কমাও, রাতের ইবাদত বাড়াও। বিশেষ করে শীতের রাতে তাহাজ্জুদ বান্দার রিজিকের বন্ধ দরজাগুলো খুলে দেয়।
নাম্বার ৬, ফজিলত। ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়লে আল্লাহ বান্দাকে দুনিয়ার ফিতনা ও শয়তানের ধোকা থেকে বিশেষ হেফাজত করেন। এই দুনিয়াটা শুধু সুখের জায়গা নয়, এটা এক বিশাল পরীক্ষাগার। প্রতিদিন মানুষ নানান ফিতনার মুখোমুখি হয়। চোখের ফিতনা, কানের ফিতনা, নফসের ফিতনা, সম্পর্কের ফিতনা, টাকার ফিতনা। অনেক সময় মানুষ বুঝতেও পারে না কখন সে ধীরে ধীরে গুনাহের পথে পা বাড়িয়ে দিয়েছে।
এই ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ কিছু বিশেষ আমল নির্ধারণ করে দিয়েছেন, আর তার মধ্যে অন্যতম হল রাতের ইবাদত। বিশেষ করে শীতের রাতে তাহাজ্জুদ পড়া এমন এক ঢাল যা বান্দাকে অদৃশ্যভাবে সুরক্ষা দেয়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার বান্দাদের ওপর শয়তানের কোনো ক্ষমতা নেই। আলেমগণ বলেন, এই আয়াতের বাস্তব রূপ তাদের জীবনে সবচেয়ে বেশি দেখা যায় যারা নিয়মিত রাতের ইবাদতে অভ্যস্ত। কারণ রাতের অন্ধকারে আল্লাহর সামনে দাঁড়ানো মানে আল্লাহর সাথে একটি গোপন চুক্তি করা। হে আল্লাহ, আমি তোমাকে বেছে নিয়েছি। আর যাকে আল্লাহ নিজের বান্দা হিসেবে গ্রহণ করেন, শয়তান তার কাছেও ঘেঁষতে ভয় পায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে উঠে নামাজ পড়ে, আল্লাহ তার জন্য দিনের বেলা ফেরেশতাদের পাহারা নির্ধারণ করে দেন। এখন চিন্তা করুন, শীতের রাতে এই আমল করলে সেই পাহারার শক্তি কতটা বেড়ে যায়। কারণ এখানে শুধু নামাজ নয়, নফসের বিরুদ্ধে যুদ্ধ যুক্ত থাকে। এই যুদ্ধ আল্লাহর কাছে এত প্রিয় যে তিনি বান্দার চারপাশে অদৃশ্য প্রাচীর তৈরি করে দেন। অনেক মানুষ বলে, আমি জানি না কেন অনেক খারাপ সুযোগ আমার সামনে এসেও আমি সেগুলো থেকে বেঁচে গেছি। এর পেছনে কারণ থাকে রাতের ইবাদাত। শীতের রাতে তাহাজ্জুদ পড়া মানুষের অন্তরে এমন এক সচেতনতা তৈরি করে যে সে গুনাহের আগে থেমে যায়। চোখ হারামের দিকে যেতে চাইলেও অন্তর বাধা দেয়, জিহ্বা খারাপ কথা বলতে চাইলেও বিবেক আটকে দেয়। এটাই আল্লাহর হেফাজত। এই হেফাজত শুধু গুনাহ থেকে নয়, অনেক সময় বড় বড় বিপদ থেকেও বাঁচিয়ে দেয়। দুর্ঘটনা, অন্যায় সিদ্ধান্ত, ভুল সম্পর্ক, কারণ আল্লাহ নিজেই তখন বান্দার পথ নির্দেশক হয়ে যান। এই কারণেই ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়ার ষষ্ঠ বড় ফজিলত হল, এই ইবাদতের মাধ্যমে আল্লাহ বান্দাকে শয়তানের ধোঁকা, দুনিয়ার ফিতনা এবং অদৃশ্য অনেক ক্ষতি থেকে রক্ষা করেন, যা বান্দা নিজেও অনেক সময় বুঝতে পারে না।
নাম্বার ৭, ফজিলত। ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়লে আল্লাহ বান্দাকে জান্নাতের উচ্চ মাকাম এবং কিয়ামতের দিন বিশেষ সম্মান দান করেন। মানুষ দুনিয়ার জীবন নিয়ে এত ব্যস্ত যে আখিরাতের কথা ভুলেই যায়, অথচ প্রকৃত জীবন তো শুরু হবে মৃত্যুর পর। সেদিন মানুষের সবচেয়ে বড় চাওয়া হবে কিভাবে আল্লাহর সামনে সম্মানের সাথে দাঁড়ানো যায়, কিভাবে কঠিন হিসাব থেকে রক্ষা পাওয়া যায়। এই কঠিন দিনের প্রস্তুতির সবচেয়ে শক্তিশালী আমলগুলোর একটি হল তাহাজ্জুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু কক্ষ আছে যার ভেতর বাহির থেকে দেখা যাবে এবং বাহির ভেতর থেকে দেখা যাবে। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, এই কক্ষগুলো কার জন্য? তিনি বললেন, যারা রাতে মানুষ ঘুমিয়ে থাকার সময় নামাজে দাঁড়ায়। এখন চিন্তা করুন, যদি সেই রাত হয় শীতের রাত, তাহলে সেই কক্ষের মর্যাদা কতটা উঁচু হতে পারে। কোরআনে আল্লাহ বলেন, তারা রাতের বেলায় অল্প ঘুমাত এবং তারা তাদের রবের সামনে দাঁড়িয়ে থাকত।
এই আয়াতগুলো শুধু বর্ণনা নয়, এগুলো জান্নাতের মানচিত্র। শীতের রাতে তাহাজ্জুদ পড়া মানে জান্নাতের দিকে দ্রুত এগিয়ে যাওয়া। হাদিসে এসেছে, কিয়ামতের দিন কিছু মানুষকে আরশের ছায়ায় স্থান দেওয়া হবে, যেদিন কোনো ছায়া থাকবে না। আলেমদের মতে রাতের ইবাদতে অভ্যস্ত বান্দারাই এই সৌভাগ্য পাবে, কারণ তারা দুনিয়ায় অন্ধকার রাতে আল্লাহর সামনে দাঁড়িয়েছিল, তাই আখিরাতের ভয়ঙ্কর দিনে আল্লাহ তাদের ছায়া দেবেন। শীতের রাতে যখন শরীর কষ্ট পায়, ঠিক তখন যে সিজদায় যায়, সেই সিজদা কিয়ামতের মাঠে পাহাড়ের মতো নেকিতে পরিণত হবে। অনেক মানুষ জান্নাত চায়, কিন্তু তার মূল্য দিতে চায় না। জান্নাত সস্তা নয়, আর জান্নাতের উচ্চ মাকাম তো আরও দামি। এর মূল্য দিতে হয় নফস ভেঙে, ঘুম ত্যাগ করে, শীতের রাতে কম্বল ছাড়িয়ে। এই কারণেই শেষ এবং সবচেয়ে বড় ফজিলত হল, ঠান্ডা রাতে তাহাজ্জুদ পড়া বান্দাকে জান্নাতের উচ্চ স্তরে পৌঁছে দেয় এবং কিয়ামতের দিন এমন সম্মান দেয় যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
আজকের এই ভিডিওর প্রতিটি কথা যদি আপনার হৃদয়ের ভেতর সামান্য হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাকে ডাক দিচ্ছেন। কারণ এই ডাক সবাই শুনতে পায় না। এই ডাক শোনে শুধু তারাই যাদের অন্তরে এখনও ইমানের আলো জ্বলে আছে। শীতের রাতে তাহাজ্জুদ কোনো সাধারণ ইবাদত নয়, এটা আল্লাহর সাথে একান্ত সাক্ষাৎ, যেখানে বান্দা নিজের সব মুখোশ খুলে রেখে শুধু একজন দুর্বল মানুষ হিসেবে সিজদায় লুটিয়ে পড়ে। আজ আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে জেনে নিলাম এই একটি ইবাদত কিভাবে দোয়া কবুলের দরজা খুলে দেয়, গুনাহ ধুয়ে দেয়, মর্যাদা বাড়িয়ে দেয়, রিজিক সহজ করে দেয়, অন্তরে প্রশান্তি ঢেলে দেয়, ফিতনা থেকে রক্ষা করে এবং শেষ পর্যন্ত জান্নাতের উচ্চ মাকামে পৌঁছে দেয়। এত কিছু জানার পরও যদি আমরা শুধু ভিডিও দেখে থেমে যাই, তাহলে আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। আজ রাতেই সিদ্ধান্ত নিন, পরিপূর্ণ না হলেও অন্তত 2 রাকাত দিয়ে শুরু করবেন। আল্লাহ পরিপূর্ণতা চান না, তিনি চান আন্তরিকতা। হতে পারে প্রথম দিন চোখে ঘুম থাকবে, মনে অলসতা থাকবে, কিন্তু বিশ্বাস করুন, যেদিন আপনি শীতের রাতে আল্লাহর সামনে দাঁড়াবেন, সেদিন আল্লাহ আপনাকে এমনভাবে জড়িয়ে ধরবেন যে আপনার অন্তর আর আগের মতো থাকবে না। আজ যদি আপনি সফল না হন, কাল চেষ্টা করবেন, কাল না পারলে পরশু, কিন্তু চেষ্টা থামাবেন না, কারণ আল্লাহ চেষ্টা দেখেন, ফল নয়। এই ভিডিওটি যদি আপনার মনে একটুও আশা জাগিয়ে তোলে, তাহলে এখনই আল্লাহর কাছে মনে মনে নিয়ত করুন, হে আল্লাহ, আমি ফিরতে চাই। আর যদি মনে হয় এই কথাগুলো শুধু আপনার জন্য নয়, আপনার পরিবারের কাউকে, বন্ধুকে, প্রিয় মানুষটিকে জাগিয়ে দিতে পারে, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ারই কারো জীবনের মোড় ঘুরিয়ে দেবে। Islamic Mind Power চ্যানেলের পক্ষ থেকে আমাদের একটাই অনুরোধ, এই দুনিয়ায় আমরা সবাই ক্ষণস্থায়ী, কিন্তু কোনো একজন মানুষ যদি আপনার মাধ্যমে আল্লাহর পথে ফিরে আসে, তাহলে সেই সোয়াব আপনার কবর পর্যন্ত আলো হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখে জানান আজকের ভিডিও থেকে আপনি কি শিখলেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ সামনে আরও এমন ভিডিও আসছে যা শুধু শোনা নয়, জীবনে বাস্তবায়নের জন্য। আল্লাহ আমাদের সবাইকে শীতের রাতের সেই সৌভাগ্যবান বান্দাদের অন্তর্ভুক্ত করুন, যারা কম্বল ছেড়ে আরশের রবকে বেছে নেয়।